ব্যবহার করব। তো দেখতে কেমন হবে, অনেকটা ঠিক লিকার চায়ের মতো হবে অথবা সানসেট ইয়েলো কালার হবে। তো এটাকে আমরা কি করব, জৈব সারটি এটা বানানোও খুব সহজ এবং আমরা খুব সহজে এটাকে বানাতে পারি এবং গাছে ব্যবহার করতে পারি। রয়েছে দেখাচ্ছি, এই গাছটাতেও দেখুন ফুল প্রচুর সংখ্যায় আসছে, প্রচুর সংখ্যায় কুঁড়ি এসছে। তো এটাতে আমি ব্যবহার। নমস্কার বন্ধুরা, আমার বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, গরমকালে আমাদের বেলি ফুল গাছকে খুব তরতাজা রাখার জন্য এবং বেলি ফুল গাছে প্রচুর সংখ্যায় ফুল পাওয়ার জন্য আমরা কীরকম যত্ন বা পরিচর্যা করব আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। বন্ধুরা, খুব সহজ কয়েকটি যদি যত্ন আমরা জেনে রাখি তাহলে আমাদের এই বেলি ফুল গাছে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল আমরা ফোটাতে পারবো এবং সেই সাথে গাছের যে সামগ্রিক স্বাস্থ্য বা সর্বাঙ্গীন যে বিকাশ সেটা কিন্তু খুব সহজেই আমরা রাখতে পারবো। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, বিশেষ করে যারা বেলি ফুল গাছ ভালোবাসেন এবং বেলি ফুল গাছে প্রচুর সংখ্যায় ফুল পেতে চান। বন্ধুরা, যারা নতুন নতুন বাগান করছেন এবং ভাবছেন গরমকালে ঠিক কী গাছ বসানো যায়, তাদের জন্য আমি অবশ্যই অবশ্যই এই বেলি ফুল গাছের সাজেস্ট করব। কারণ এই যে ফুল গাছটি, এটা কিন্তু গরমকালেই ফুল দেয় এবং বর্ষাকালেও ফুল দেয় এবং তারপরে যখন বর্ষা পেরিয়ে শরতে অল্প অল্প ফুল পাওয়া যায়, কিন্তু তারপরে কিন্তু আবার এই বেলি ফুল গাছ ডরমেন্সিতে চলে যায়, অর্থাৎ শীতকাল যখন আসে এটা ডরমেন্সিতে চলে যায়। আর এই গরমকালে এই ফুল গাছে প্রচুর সংখ্যায় ফুল ফোটে। সবথেকে বড় ব্যাপার হলো এই যে বেলি ফুল গাছের ফুলগুলোর এত সুন্দর সুমিষ্ট গন্ধ, যা সন্ধেবেলায় বাগানে ফুটে থাকলে বাগানে আসলে পরে একটা আলাদা রকম আমাদের সৌন্দর্য যেমন দেয়, ঠিক সেই রকম একটা আলাদা নেশা ধরানোর মতো আপনার পরিবেশ তৈরি করে। তো এর জন্য আমরা যারা গন্ধ ভালোবাসি বা সুগন্ধ যাদের খুব পছন্দ ফুলের, তাদের জন্য বেলি ফুল গাছ খুব সুন্দর একটা ফুল গাছ। তো বন্ধুরা, এই বেলি ফুল গাছে কিন্তু এই সারা গ্রীষ্ম জুড়ে কিন্তু ফুল আসতেই থাকে এবং কিভাবে বারবার করে এই গাছে ফুল আনা যায় তার কয়েকটি সাধারণ টিপস আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। তো প্রথমেই বলি, বেলি ফুল গাছগুলোকে কিন্তু আমাদের বেশ রৌদ্রোজ্জ্বল স্থানে রাখতে হবে। এই ভুলটা আমাদের অনেকেই আমরা করে থাকি। অনেকেই বলেন আমার গাছে খুব অনেক অনেক পাতা হচ্ছে কিন্তু ফুল হচ্ছে না। তো বন্ধুরা, বেলি ফুল গাছকে ফুল সানলাইট বা সম্পূর্ণ রোদ্রে রাখতে হবে, তবেই বেলি ফুল গাছে কিন্তু ফুল পাওয়া যাবে। কারণ এই গাছ সূর্যালোক পছন্দ করে এবং সূর্যের আলোকে রাখলেই গাছে প্রচুর সংখ্যায় কুঁড়ি আসে এবং গাছে প্রচুর সংখ্যায় ফুল পাওয়া যায়।
এবারে আসি এই মে মাসে আমরা বেলি ফুল গাছে ঠিক কী রকমের পরিচর্যা করব বা কী সার দেব। আজকে এমন একটি সার আপনাদেরকে আমি এই ভিডিওতে বলবো বা সন্ধান দেব, যেটা কিন্তু ব্যবহার করলে আপনার বেলি ফুল গাছে প্রচুর সংখ্যায় ফুল আসবে। তো তার আগে কয়েকটা কথা বলে নিই, সেটা হচ্ছে গাছের গোড়াতে কিন্তু কোনো আগাছা জন্মাতে দেওয়া যাবে না। এখানকার যদি কোনো এরকম আগাছা আপনারা দেখে থাকেন গাছের গোড়ায়, তো সেগুলোকে তৎক্ষণাৎ তুলে ফেলে দিতে হবে। তো এখানে দেখুন কিছু আগাছা জন্মেছিল, এগুলোকে আমি ফেলে দিলাম। তো এই রকম গাছের গোড়াটা পরিষ্কার আছে কি না এটা আমাদেরকে দেখতে হবে সবার প্রথমে। তো গাছের গোড়া এরকম পরিষ্কার করে দিতে হবে এবং তারপরে এই গাছের গোড়ায় আমাদের হালকা নিড়ানি দিয়ে মাঝে মাঝে এইরকম মাটিগুলোকে হালকা, খুব হালকা হালকা, হ্যাঁ ধীরে ধীরে, একদম বেশি মাটি আমরা খুঁড়ে ফেলবো না, হালকা মাটিটাকে এইভাবে আমরা ঘষে দেবো। খুশে দেওয়া যাকে বলে, হালকা হালকা করে মাটিটাকে ঘষে দেবো। এতে অক্সিজেনের চলাচলটা বাড়বে, যেটা শিকড়ের জন্য অত্যন্ত ভালো। এবং শিকড় যদি অক্সিজেন গ্রহণ করতে পারে তাহলে পরে কিন্তু গাছের যে গ্রোথ, সেই গ্রোথ কিন্তু খুব ভালো হবে। তো মাঝে মাঝে এরকম হালকা নিড়ানি দিয়ে আমরা ওপরের মাটিটাকে এইভাবে খুশে দেব। তো এই কাজটা আমাদের করতে হবে। হুম, খুব সহজ একটি কাজ এবং সাধারণ একটি টিপস, তবে এই টিপসে কিন্তু গাছে প্রচুর প্রচুর উপকার আমরা পাই। তো এই একটা ছোট্ট টিপস আপনাদেরকে আজকে বললাম। এর পাশাপাশি আমরা এই গাছে কীরকম জল দেব, জল দেওয়ার ব্যাপারটা একটু আপনাদের বলি। সেটা হচ্ছে কি, বেলি ফুল গাছে কিন্তু গরমকালে আমাদের বেশ জল দিতে হবে, অর্থাৎ সকালে একবার জল দেব এবং মাটি যদি হালকা ড্রাই থাকে তবে বিকেলেও আমরা একবার জল দেব। তবে মাটিটাকে অবশ্যই পরীক্ষা করতে হবে জল দেওয়ার আগে। আমরা যদি দেখি মাটিটা একটু শুকিয়ে গেছে তখন তখন আমরা আবার আরেকবার জল দিয়ে দেবো। তো জলটা দিতে হবে যাতে মাটিটা সবসময় ময়েস্ট বা আর্দ্র থাকে, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে যে বিষয়টা আসছি সেটা হলো, আমরা গাছে এইরকম কুঁড়িতে যখন ফুল ফুটে যায় আমরা ফুলগুলো তুলে ফেলি অনেক সময় বাড়িতে বিভিন্ন কাজের জন্য। তো এই যে ফুলগুলো তুলে ফেলা বা ফুলগুলো ফুটে যাওয়ার পরে পড়ে যাওয়ার পরে আমাদের এই যে বৃন্তগুলো রয়েছে এই বৃন্তগুলোকে কিন্তু কেটে দিতে হবে। তো কিভাবে আমরা কাটবো, আমরা এই রকম ছোট একটা কেচির সাহায্যে কি করতে পারি, যে ফুলগুলো ফুটে গেছে সেই ডালগুলোকে ঠিক এইভাবে আমরা দেখুন একটুখানি ভালো করে খেয়াল করুন, এই যে এটাকে খেয়াল করুন, এই যে আমরা ঠিক এই মাথা থেকে এইভাবে কেটে দেবো। তো কেটে দিলে কি হলো, এই দেখুন এই ফুলগুলো কিন্তু সবগুলো ফুটে গেছিলো, আমি এইভাবে কেটে দিলাম। তো কেটে দিলে কি হবে, এই যে পাতাগুলো রয়েছে, পাতার সাইড থেকে যে কাক্ষিক মুকুলগুলো দেখা যাচ্ছে, এখান থেকে আবার নতুন করে ডাল বেরিয়ে আসবে এবং সেই ডালের মাথায় কিন্তু প্রচুর সংখ্যায় আবারও কুঁড়ির দেখা মিলবে এবং গাছে প্রচুর সংখ্যায় ফুল ফুটবে। তো এটা একটা সহজ কাজ। এই যে ছোট্ট টিপসটি, এই টিপসটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। তবে আমরা গাছে প্রচুর সংখ্যায় ফুল পাবো, মানে বারে বারে ফুল পাওয়ার পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই কাজটা আমাদের করতে হবে। একবার ফুল ফুটে যাওয়ার পরে আমরা এই কাজটা করব। দেখুন, এই মাথাটা এইরকমভাবে আমরা ডগাটাকে কেটে দেবো। কেটে দিলে পরেই কিন্তু সাইডের যে পাতাটা রয়েছে, পাতা থেকে কিন্তু পাতার সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে নতুন করে আবারও কুঁড়ি হবে এবং ফুল ফুটবে এবং গাছ কিন্তু সবসময় ফুলে ভরে থাকবে বা কুঁড়িতে ভরে থাকবে। তো এই ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আসছি যে আমরা গাছে এই সময় কী ধরনের খাবার দেবো। তো আজকে এমন একটি খাবার আপনাদেরকে সন্ধান দিচ্ছি যে খাবারটা যদি আপনারা দেন তাহলে কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। বন্ধুরা, আমাদের বেলি ফুল গাছে প্রচুর সংখ্যায় ফুল আনার জন্য যে জৈব সারটাকে আমরা ব্যবহার করব সেটা অত্যন্ত সহজলভ্য এবং এই যে জৈব সার, এটা ব্যবহার একটু বেশি মাত্রায় হলেও আমাদের কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না। তো বন্ধুরা, এটা হলো শুকনো গোবর। যদিও আমি এটাকে ভিজিয়ে নিয়ে এই সারটা তৈরি করেছি, আপনাদের আমি বলছি যে এই যে শুকনো গোবর, তো গোবরের পরিবর্তে আমরা ঘুঁটেও ব্যবহার করতে পারি। এইরকম শুকনো গোবরকে আমাদের জোগাড় করতে হবে, সংগ্রহ করতে হবে, অথবা ঘুঁটেকে সংগ্রহ করতে হবে এবং সেটাকে আমরা কি করব, এরকম পাঁচ লিটার বা দশ লিটার জলে আমরা সেই শুকনো গোবরকে পরিমাণ মতো ভিজিয়ে রাখবো চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পরে কিন্তু খুব ভালোভাবে এই রকম কালারযুক্ত একটি তরল তৈরি হবে এবং সেই তরলটাই কিন্তু আমরা এই যে বেলি ফুল গাছ, এই বেলি ফুল গাছের যে মাটি, সেই মাটিতে প্রয়োগ করব। তো বন্ধুরা, এখানে আমি পাঁচ লিটার মতো জল নিয়েছি। পাঁচ লিটার জলে আমি এই রকম চারশো গ্রাম মতো এরকম শুকনো গোবরকে এইভাবে আমি ভেজাতে দিয়েছি। তো ভেজানো হয়ে গেছে। আমি চব্বিশ ঘন্টা জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা দেখাচ্ছি, ভিডিওটা করছি। তো ভেজানো হয়ে যাওয়ার পরে কি হবে, আমরা এই যে গোবরটাকে, সেই গোবরের এইভাবে আমরা কি করব, এইভাবে সিম্পলি তুলে নেব। তো তুলে নেওয়ার পরে এই গোবরের যে নির্যাস, সেই নির্যাসটা এই জলেতে খুব ভালোভাবে মিশে গেছে। এবারে আমরা এইখান থেকে এই যে জলটাকে, এই জলটাকে ব্যবহার করব। তো দেখতে কেমন হবে, অনেকটা ঠিক লিকার চায়ের মতো হবে অথবা সানসেট ইয়েলো কালার হবে। তো এটাকে আমরা কি করব, এই যে গাছ, বেলি ফুল গাছ, বেলি ফুল গাছের যে টবের মাটি, সেই মাটিতে আমরা দেব। তো বন্ধুরা, খুব সহজ এই পদ্ধতিতে কিন্তু আপনারা এই গাছকে খুব ভালোভাবে যত্ন করতে পারেন এবং গাছে প্রচুর সংখ্যায় ফুল ফোটাতে পারেন। এবং দেখতেই পারলেন যে এই যে জৈব সারটি, এটা বানানোও খুব সহজ এবং আমরা খুব সহজে এটাকে বানাতে পারি এবং গাছে ব্যবহার করতে পারি। তো এটাকে ব্যবহার করুন, আশা করি আপনারাও ম্যাজিকের মতো যে ফল, সেই ফলটা দেখতে পাবেন আপনার গাছে এবং গাছ কিন্তু প্রচুর সংখ্যায় ফুল দেবে। তো আমি আমার এখানে দুটো গাছ রয়েছে দেখাচ্ছি। এই গাছটাতেও দেখুন ফুল প্রচুর সংখ্যায় আসছে, প্রচুর সংখ্যায় কুঁড়ি এসছে। তো এটাতে আমি ব্যবহার করছি। এবারে কথা হলো, এই যে সারটা আপনাদের দেখালাম, এই সারটা কতদিন অন্তর আপনারা ব্যবহার করবেন? আপনারা এই সারটি পনেরো দিন অন্তর মাসে দুবার করে ব্যবহার করুন, তাহলে এই গাছের চেহারা আমূল বদলে যাবে এবং আপনারা কিন্তু গাছের একটা আলাদা পরিবর্তন দেখতে পাবেন এবং গাছে প্রচুর সংখ্যায় কুঁড়ি আসতে দেখতে পাবেন। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সঙ্গে ঠিক এতটুকুই বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।